ভগবান যা করেন তা নাকি মঙ্গলের জন্যই করেন? এই কথাটি কি সত্যি, নাকি শুধুমাত্র মনের সান্ত্বনা? ভগবান যা করেন তা আমাদের মঙ্গলের জন্যই করেন। যদি কেউ ভগবানকে এক মুহূর্ত বা একদিনও সেবা করে থাকে, তাহলে ভগবান তার জন্য কি না কি করেন। হে ভগবান, তুমি কত করুণাময়, কত দীনদয়াল, পতিত পাবন। তো শাস্ত্রে বলেছেন, মন্মনা ভব মদভক্ত মদয়াজি মাম নমস্কুরু মামে বৈশ্যতি সংশয়ং সত্যং জানে প্রিয়ত হসি। মনটা আমাকে দাও, আমার ভক্ত হও, আমার পূজা করো, তোমার সমস্ত বিপদ থেকে আমি উদ্ধার করব। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। কেউ যদি খুব ক্ষুদ্রভাবে বা অল্প সময়ের জন্য ভগবানের চরণে শরণাপন্ন হয়, তার চরণে সমর্পিত হয়, তাহলে তার মহাভয় থেকেও পরিত্রাণ হতে পারে।
ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন। এই সম্পূর্ণ ভিডিওটি ইচ্ছে করলে দেখে নিতে পারেন। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে।